না, এটি দক্ষিণেশ্বরের মন্দির নয়, দক্ষিণেশ্বরের মতোই এক রাজকীয় মন্দির। কিন্তু এই মন্দির গড়ে তুলেছিলেন রানী রাসমণির কন্যা জগদম্বা দেবী। 1875 সালের 12ই এপ্রিল স্বয়ং রামকৃষ্ণ পরমহংস উদ্বোধন করেন এই মন্দিরের। ভক্তি, ইতিহাস এবং স্থাপত্য একই সাথে দেখতে চাইলে চলে আসুন তালপুকুরে এই অন্নপূর্ণা মন্দিরে। নবরত্নের চূড়া, অষ্টধাতুর অন্নপূর্ণা, রূপোর শিব, সব মিলিয়ে এক ঐতিহ্য ও ভক্তির মিলন ক্ষেত্র এটি। এখানে নেই 12টি শিব মন্দির, আছে শুধুমাত্র 6টি। গঙ্গার তীরে মা অন্নপূর্ণার মন্দিরে এসে আপনার মন ভালো হতে বাধ্য। কিভাবে আসবেন সমস্ত ডিটেলস ক্যাপশনে চেক করে নেবেন। এরকম আরও মন্দির ও ঐতিহ্যের গল্প পেতে সাবস্ক্রাইব করুন।